একটা কথা বলবে আমায় সরস্বতী মাগু কেমন মেয়ে ছিলে তুমি ছোট্টবেলার স্কুলে দুষ্টুমি কি একই বাড়ি না একদিনও একদিনও কি না আমার ক্লাসের পড়া বলে কেমন করে স্কুল যেতে গো হেঁটে না সাইকেলে তোমায় তুলে নেওয়ার জন্য আজ তো পিক আপ ভ্যান আজ আমার জ্বর হয়েছে আজ যাবো না স্কুলে কেমন বলে তুমিও কি মা করতে গো ঘ্যান ঘ্যান স্কুলের পথে যাওয়ার সময় আমার মতোই তুমি থমকে যেতে পথের ধারে কুকুর ছানা দেখে আমার মতন মিশের পোকা তুমিও খেতে নাকি অঙ্ক খাতার পৃষ্ঠা চুড়ি পাখির ছবি এঁকে জানতে ভীষণ ইচ্ছে করে সরস্বতী মাগ কজন তোমার বন্ধু ছিল কেমন ছিল তারা ভাগ করে কি আচার খেতে স্কুলের ছুটির পরে স্কুলের ব্যাগে লুকিয়ে আচার আনত কারা কারা বলবে কি মা সরস্বতী তোমার স্কুলের ব্যাগ আমার ব্যাগের মতোই ছিল এমনি মোটা ভারী হাফিয়ে উঠে তুমিও বুঝি বলতে আমার মতো ছোট্ট আমি এই এত ভার বইতে কি আর পারি ছুটির পরে থাকতো তোমার কখানা টিউশনি কখন যেতে কখন নাচের স্কুলে শিখতে যেতে তুমি আর জুডো তারে ক্যারাটে তান কান কখন নিতে তুলে জানতে বড় ইচ্ছে করে সামলে এত কিছু কখন পেতে সময় তুমি নিজের মতো খেলার ইচ্ছে তোমার করতো না মা পাখির ছানার মতো রং ছড়ানো আকাশ জুড়ে একটু ডানা মেলার অঞ্জলিতে যখন তোমার সবার সাথে মিলে তখন তোমায় জ্বালাই না মা এসব কথা বলে কিন্তু এখন একলা আমি বলবে আমায় এসে সামনে ওষুধ কেমন করে বিদ্যা হলে